হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে নিয়ে আসছি খুবই মজার একটি রেসিপি। আমি চাই আমার দর্শকরা যেন আমার রেসিপি থেকে কিচ্ছু হলেও শিখতে পারে বা একটু হলেও যেন তাদের উপকারে আসে। আর যদি একটু হলেও উপকারে না আসে তাহলে ভিডিওটি দেখে তো তাদের লাভ নাই, তাই না? আমি চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি যেন আপনাদের একটু হলেও কাজে লাগে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমাদের বেশিরভাগই আমরা বিকেলে নাস্তা অনেকেই কিনে খাই, কিন্তু কিনে খেলে তো আর চলবে না। বলুন, আজকালকার বাজারের যে অবস্থা, প্রতিদিনই কি আর কিনে খাওয়া যায়? তাই আমরা চাইবো প্রতিদিন কিছু না কিছু বানিয়ে খেতে। হয়তো মাঝে মধ্যে দুই একদিন কিছু কিনে খাইলাম, তাই না? না হয় কি আর চলবে? তাই চাই খুব সহজে যেন আপনারা কিছু করে খেতে পারেন। তাহলে চলুন আজকে চিড়া দিয়ে খুব সহজভাবে আপনাদের একটি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, যেন আপনাদের উপকারে আসে। এটা কিন্তু আমরা মেহমান আসলেও নাস্তা দিয়ে হিসাবে দিতে পারি। এখানে আমি 1 কাপ চিড়া কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখেছিলাম, হয়তো 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আধা কাপ পেঁয়াজ নিয়েছি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তারপর চিড়াটাকে ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, কিন্তু ধুয়ে নিয়েছি কিন্তু আমি আগেই ধুয়ে ভিজিয়ে রাখবেন। আমি এখানে লাল চিড়াটা নিয়েছি, আপনি চাইলে সাদা চিড়াটাও নিতে পারেন, আপনার ইচ্ছা। তারপর আধা চা চামচ আদা রসুন বাটা, আধা চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়াও আধা চা চামচ দিয়েছি। এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি, জাল আপনার পছন্দ মতো আপনি দিবেন। ধনে গুঁড়াও আধা চা চামচ, জিরা গুঁড়া আধা চা চামচ। এটা আমি যে গরম মশলাটা বাসায় বানিয়ে থাকি ওই গরম মশলাটা, ওটার সাথে কিছু জিরা গুঁড়াও আছে। আর আপনাদের বাসায় বানানো এটা না থাকলে আপনারা সাথে ম্যাগি এর এক প্যাকেট দিয়ে দিবেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর কোয়াটা চা চামচ টেস্টিং সল্ট। এগুলি আমার উপকরণ। আপনি চাইলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন, তবে আমি দেইনি। আর হলো 2 থেকে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আগে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে দেখব যে ডোটা একদম টিকা শেপ আসে কি না। যদি মনে করেন যে আসছে না, তাহলে বাইন্ডিংয়ের জন্য আর একটু দিয়ে দিবেন 3 টেবিল চামচ, মোট 3 টেবিল চামচের মতো। তাই আমি আগে 2 টেবিল চামচ দিয়ে দেখলাম, এই যে দেখেন এরকম হয়েছে। তাই আমার কাছে মনে হয়েছে যে আরেকটু দিলে ভালো হতো, তাই আমি আরেকটু দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়। আপনিও 3 টেবিল চামচের মতো দিয়ে দিবেন। আর দেখবেন খুব সহজেই কিন্তু এই নাস্তাটা গরম গরম চায়ের সাথে বা বিকেলে সসের সাথে বাচ্চারাও খুব মজা করে খাবে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে চিড়া দিয়ে এত মজার একটি রেসিপি হয়ে যায়। আর চটজলদি কিন্তু হয়ে যায়, একদম ঝামেলা ছাড়া।
তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনাদের একটু হলেও যেন উপকারে আসে। একদিন মানে কিন্তু কয়েকদিন রেখে খেতে পারবেন। আর গরম গরম বানিয়ে খেয়ে দেখবেন এত যে মজার, এত অল্প উপকরণে আর এত মজার একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর একটু হলেও যদি আপনাদের উপকারে আসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে উৎসাহিত দিবেন যাতে আপনাদেরকে আমি আর ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তারপর আমি প্যানে তেল দিয়ে দিলাম। আর এই যে দেখেন ছোট ছোট টিকা আকারে আমি এটাকে বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। চাইলে আপনারা এটা কাটলেটের শেপও দিতে পারেন। আর আরেকটু বড় ছোট সবই আপনার উপর নির্ভর করে। তবে আমি একটু ছোট ছোটোই বানিয়েছি, যে দুইটা না একটা না খেয়ে দুইটা খাবে সেখানে অসুবিধে নেই। একদম বড় হলে আমার কাছে দেখতেও বেশি ভালো লাগে না, তাই আমি ছোট ছোট বানিয়েছি। আর এটা গরম গরম, এটা কিন্তু আপনারা ভাতের সাথেও যেরকম পেঁয়াজও আমরা দেশে আগে আমার আম্মা বানিয়ে ভাতের সাথে আমরা খেতাম, ভালো লাগতো। কিন্তু দেশের একদম টাটকা ডাল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে গরম গরম বানিয়ে ভাতের সাথে খেয়ে দেখবেন খুবই কিন্তু মজার হয়। এটা কিন্তু বাদ দিয়েও আপনি খেতে পারবেন, বিকালে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের বানিয়ে দিবেন, দেখবেন ওরা টিফিনও নিয়ে যেতে চাইবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলা শেষ হতে না হতেই কিন্তু আমার এটা হয়ে গিয়েছে। যে একটা বাঙ্গিয়ে আপনাদের দেখালাম, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে আর লোভনীয় লাগছে না খেতে, কিন্তু তার চেয়ে অনেক গুণ বেশি মজা হয়েছিল। আশা করি খাবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।